নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপি পাট শাক দিয়ে মসুর ডাল। এজন্য প্রথমে পাট শাকগুলো ভালোভাবে বেছে নিতে হবে। পাট পাতার মাঝখানে শিরাগুলো এভাবে বেছে নিতে হবে। এভাবে করে সবগুলো পাতা বেছে ভালো করে ধুয়ে নিতে হবে। রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে তা সবগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। মসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এবার প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা সামান্য একটু গরম হলে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। এবার একটু নেড়ে নিয়ে পাট শাকগুলো সামান্য ভেজে নেব। তোমরা হয়তো জানো পাট শাক রান্না করলে অনেক পিচ্ছিল হয়। যদি এমন করে ভেজে নেওয়া যায় তাহলে শাকের এই পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়। পাট শাকগুলো সামান্য একটু ভেজে তুলে নিতে হবে। এবার ওই একই কড়াইতে আবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। এবার এর মধ্যে গোটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেব। সাথে একটু জিরা ফোড়ন দিয়ে দেব। এগুলো একটু নেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য ভেজে নেব। এবার 5-6 টুকরা রসুন হামানদিস্তায় থেতলে নিতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে থেতো করা রসুনগুলো এর মধ্যে দিয়ে দেব। রসুনটা তেলে ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়।
এবার ভিজিয়ে রাখা মসুর ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে এর সাথে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ডালটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এর সঙ্গে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দেব। ডালটা এবার সেদ্ধ হতে থাক। এই দেখো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ চিনি এবং ভেজে রাখা পাট শাকগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব।
ডালটা যখন হয়ে যাবে তখন কড়াইটা নামিয়ে আলাদা একটা কড়াই বসিয়ে তাতে আবারও সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে রসুন ও পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবার ডালের কড়াইটা আবার চুলায় বসিয়ে কিছুক্ষণ আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও রসুন ডালের মধ্যে ঢেলে দেব। এবার ডালটা অল্প আঁচে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ স্বাদের পাট শাক দিয়ে মসুর ডাল। ডালটা খেতে আসলেই অনেক মজার হয়েছিল। এভাবে তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।